মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো এগুলি খাবেন তো? Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মিষ্টি আলু কুমড়ো দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এই সুস্বাদু রেসিপিটার জন্য মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো নিয়েছি। খোসা ছাড়িয়ে এগুলি ভালো করে ধুয়ে নেব। টমেটোও নিয়েছি। মিষ্টি আলু খোসা ছাড়িয়ে জলে রেখেছি কেটে কেটে, তাই সাদা আছে, কালো হয়নি। টমেটোর বিচি ফেলেছি, টমেটোর বিচি খাওয়া ভালো না। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা এখন কড়াইতে মাখিয়ে নেব। তেল গরম হয়েছে, কড়াইও গরম হয়েছে। এখন মিষ্টি আলুগুলি জল ঝরিয়ে দিয়ে দিলাম। মিষ্টি আলু তো মিষ্টি, এর জন্য অল্প পরিমাণে নুন দিয়েছি। হলুদ দেব না, হলুদ ছাড়াই মিষ্টি আলুটা ভাজা হবে। এরকম মিষ্টি আলু খেলে ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা যায়। এভাবে মিষ্টি আলুটা ভাজা করে নিচ্ছি ঢাকা দিয়ে। মিষ্টি আলু ভাজাতে জল দেব না, মিষ্টি আলুর নিজস্ব জলেই মিষ্টি আলু সেদ্ধ হয়ে ভাজা হবে। জল দিলে কিন্তু নোংরা হয়ে যাবে, কড়াই ভরে যাবে মিষ্টি আলুর পাল্পে। টমেটো বিচি ফেলে দিয়ে কেটেছি, কুমড়ো কেটেছি এভাবে। মিষ্টি আলুটা দেখো হলুদ ছাড়াও ভালো হয়েছে, সুন্দর ভাজা হয়েছে। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে মিষ্টি আলু, তুলে নেব এখান থেকে। এই পরিষ্কার কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হবে, তেল গরম হয়ে গেছে। এভাবে মাখিয়ে নিলে তাড়াতাড়ি তেল গরম হয়ে যায়, কারণ কড়াইটা গরম থাকে। এভাবে গরম করে নিলে রান্না ভালো হয়। কড়াই গরম করেছি, শুকনো লঙ্কাটা কেটে দিয়েছি তেলের মধ্যে, না হলে ফেটে চোখে এসে পড়বে শুকনো লঙ্কা। গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে। এখন মিষ্টি কুমড়ো যে এগুলি দিয়ে দিচ্ছি। খুব ভালো কুমড়ো, তাজা কুমড়ো। নুন দিলাম, হলুদ দিলাম অল্প পরিমাণে। এটাও জল দেব না, জল ছাড়াই নিজস্ব জলে কুমড়ো সেদ্ধ হবে, ভাজাও হয়ে যাবে। নুনটা হলুদটা মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু লোতেই আছে, ঢাকা দিয়ে দিলাম। এই যে লো ফ্লেম। এভাবে কিছুক্ষণ পর পর কুমড়ো নাড়াচাড়া করছি আর ঢাকা দিচ্ছি। কুমড়োটা আমি এখন ছড়িয়ে দেব কড়াইতে, তাহলে প্রত্যেকটা কুমড়ো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিলাম।
মশলাটা মিশিয়ে নিচ্ছি এই ফ্লেমে। কিছুক্ষণ নাড়াচাড়া করছি, এরপর প্রত্যেকটা কুমড়োর টুকরো এভাবে বলেছিলাম না ছড়িয়ে দিলাম, তাহলে অল্প তেলে অল্প সময়ে রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা দিতেই হবে। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এখন পাকা টমেটো দিয়েছি, পাকা টমেটো দিয়েছি, নুন দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হবে নুন দেওয়াতে। কুমড়ো তো সেদ্ধ হয়েছে, টমেটোগুলিও নরম হচ্ছে। এভাবে কুমড়োর টুকরো ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দারুণ একটা রেসিপি শেয়ার করলাম, আপনারা এটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি, ক্যান্সার প্রতিরোধ করা যায় এরকম খাবার খেলে। টমেটো খাওয়া ভালো, কুমড়ো এসব খাবার খাবেন, এভারগ্রিন থাকবেন। মিষ্টি আলু যে ভাজা করেছিলাম এগুলো কুমড়োতে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো, রান্না করে খাও, খুব উপকারী রান্না আছে। ভালো লাগলেই লাইক করো, সাবস্ক্রাইব করো, তবে ভালো লাগার মতোই রান্না আছে। এভাবে মিষ্টি আলু, টমেটো আর কুমড়ো, যে মিষ্টি কুমড়ো মিশিয়ে নিলাম। এগুলি কীরকম হলো দেখলাম ফাইনালি। এই যে তরকারিটা রান্না হলো, এটাতে কিন্তু চিনি দেব না, কারণ মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু এমনিতেই মিষ্টি। টমেটো দেওয়াতে টক টক, ঝাল দেওয়াতে ঝাল ঝাল, বেশ ভালো লাগবে। আপনারা এটা রান্না করে খাবেন, খুবই উপকারী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।